অনেকের মনে এমন প্রশ্ন জাগে, স্ত্রীকে এমন কোনো উপহার দেওয়া যায় কিনা যে উপহার পেলে স্ত্রী সব থেকে বেশি খুশি হয়। একজন স্ত্রীর জন্যে সব থেকে স্বামীর কাছ থেকে পাওয়া বড় উপহার হলো স্বামী যদি নিজেকে পর নারী থেকে হেফাজতে রাখে। কারণ একজন নারীর জন্যে একজন সৎ চরিত্রবান স্বামী ছাড়া বড় কোনো উপহার আর হতেই পারে না। নিজেকে সৎ এবং চরিত্রবান বলে যে পুরুষ মনে করে, সে পুরুষ শুধুমাত্র একজনকেই ভালোবাসে। জীবনে যদি সৎভাবে বাঁচতে চান, সুখী হতে চান, তবে হালালভাবেই একজনকে ভালোবাসেন। এক জীবনে এক নারীর প্রতি আসক্তি রাখেন এবং তার উপরে আস্থা রাখেন, তবে আপনি কখনোই জীবনে ঠকবেন না, জীবনে হেরে যাওয়ার সম্ভাবনাও আপনার থাকবে না। যদি কখনো আপনি হেরে যাওয়ার সম্ভাবনাও দেখেন, আল্লাহ ঠিকই সময় মতোই আপনার দিকে, আপনার পরিবারের দিকে রহমতের হাত বাড়িয়ে দিবেন। কারো কথা চোখ বন্ধ করে বিশ্বাস করা মানে তার সাথে ভালো সম্পর্ক। সম্পর্ক এবারই বদলে গেল চোখের এক পলকে। এভাবেই আত্মীয়তার সম্পর্কও নষ্ট হলো। কে আপন আর কে পর সেটাও বোঝা গেল।
জীবন পরিবর্তনশীল। জীবনে লাভ ক্ষতি, সুখ দুঃখ, জয় পরাজয়, মান অভিমান সবই থাকবে। তবু জীবনকে উপভোগ করতে হবে। রাগ মানুষের বুদ্ধিকে নষ্ট করে, হিংসা মানুষের বিবেককে ধ্বংস করে এবং মিথ্যা মানুষকে অবিশ্বাসী করে তোলে।
যে তোমাকে তার জীবনে দুই পয়সাও গুরুত্ব দিবে না, তোমার জীবনে তার মূল্য এক পয়সাও হওয়া উচিত না। সঠিক মানুষ কখনো বদলায় না, যে বদলায় সে প্রয়োজনে প্রিয়জন সাজে। একটা কথা কি জানেন, কারো পছন্দের হয়ে যাওয়া খুবই সহজ, কিন্তু তার কাছে সারা জীবনের পছন্দের মানুষ হয়ে থাকাটা এত সহজ না। একটা কথা মনে রাখবেন, কাউকে গোলাপ দিলেই কিন্তু ভালোবাসা হয় না, কাউকে গোলাপ দিলেই তাকে ভালোবাসা বলে না। গোলাপ দিবেন, কিন্তু তাকে গোলাপের মতোই ভালোবাসবেন, তবেই তাকে ভালোবাসা বলে। যতদিন পৃথিবীতে থাকবেন আঘাত আসবে, আঘাত মানুষ আপনাকে করবে, আশেপাশের মানুষ আপনার সাথে খারাপ ব্যবহার করবে। যতক্ষণ আপনি ছোট গাছ হয়ে থাকবেন, ছাগলে আপনাকে কিন্তু খাবেই। কিন্তু যখন আপনি বড় গাছ হয়ে যাবেন, যখন আপনি বড় গাছে পরিণত হবেন, তখন আপনার গাছে যদি ফল হয়, সেই ফল কিন্তু হনুমানে যে খাবে, এবং সেটা শুধু খাবে না, নষ্ট করে নিচে ফেলবে, আপনাকে এভাবে ক্ষতি করবে। অর্থাৎ পৃথিবীতে যতদিন আপনি থাকবেন, আপনার ক্ষতি কিছু মানুষ করবেই, ক্ষতি করার চেষ্টা করবে এবং আপনার সাথে কিছু মানুষ খারাপ ব্যবহার করবে, ভালো আচরণ করবে না। সব সময় আমাদের সতর্ক থাকা উচিত। আমাদের আশেপাশে কিছু মানুষ তো থাকবেই, যারা তাদের প্রয়োজনে আমাদেরকে ব্যবহার করতে না পেরে খারাপ আচরণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে মানুষগুলো আপনার সাথে এমন আচরণ করলো, তাদের আচরণকে আপনি ভুলে যাবেন, কিন্তু সেখান থেকে যে শিক্ষা আপনি পেয়েছেন, বসে না থেকে সেই শিক্ষা আপনি আপনার জীবনের অগ্রগতি উন্নতির জন্যেই কাজে লাগাবেন। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি খুব সুন্দরই বলেছেন, ছোটবেলাটা কত সুন্দর ছিল, তখন খেলনাই ছিল জীবন, কিন্তু এখন জীবনটাই খেলনা হয়ে গিয়েছে। মানুষগুলোও যেন হয়ে গেছে কেমন। কেউ স্বার্থ ছাড়া বন্ধুত্ব করে না, আর প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না। শারীরিক সৌন্দর্য যেহেতু আপনার সৃষ্টি নয়, তাই সেটা নিয়ে গর্ব করা উচিত নয়। বংশ পরিচয় যেহেতু আপনি নির্বাচন করেননি, তাই সেটা নিয়েও আপনার গর্ব করা উচিত নয়। গর্ব যদি করতেই হয়, নিজের চরিত্র নিয়ে গর্ব করুন, যা আপনি নিজে গঠন করেছেন। ভালোবাসা হয়তো বা খুব দ্রুত বোঝা যায় না, কিন্তু অবহেলা মানুষের ব্যবহারের সাথে সাথেই বোঝা যায়। যেসব ব্যক্তি খুব দ্রুত ভালোবাসতে পারে এবং অনেক বেশি বেশি ভালোবাসা দেখায়, তারা খুব সহজে এবং অল্পতেই অবহেলা করে। একটা প্রশ্ন নিয়ে চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে। বলেন তো, বর্তমান সময়ে স্বামী স্ত্রীকে বেশি ভালোবাসতে দেখলে কার বেশি রাগ হয়, কার বেশি জ্বলে? একটা মেয়ের ধ্বংস তো তখনই শুরু হয় যখন সে স্বামীকে ঠকিয়ে পরপুরুষে আসক্ত হয়।